বন্ধুরা, সকাল থেকে আকাশের তো মুখ ভার ছিল, এখন একটুখানি রোদ বেরিয়েছে, তাই ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও করি। এই দেখুন কত মাটি ধুয়ে গেছে, কারণ টানা ধরতে গেলে এক মাস ধরে বৃষ্টি হচ্ছে, আর আট তারিখের বৃষ্টিতে তো কি বলবো, মারাত্মক বৃষ্টি। এ দেখুন যে শিকড়গুলো বেরিয়ে গেছে, আমাদের কিন্তু এই মুহূর্তে শিকড়ের কিন্তু একটা ট্রিটমেন্ট করতে হবে। দেখুন কত মাটি ধুয়ে চলে গেছে, শিকড় সব কিন্তু বেরিয়ে গেছে। এই দেখুন এটাতেও তাই, খুব ভালো করে লক্ষ্য করে দেখুন শিকড়গুলো বেরিয়ে গেছে। এই যে রোদ উঠেছে, কি করব? নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। সকাল থেকে তো মেঘ ভীষণ ছিল, তা এখন একটু রোদ উঠেছে। তা আমরা এই মুহূর্তে কি করব সেই জন্যই আমার ভিডিওটা করা। আজকে বৃহস্পতিবার, আজকেই কিন্তু আমি দুটো সময়তে পোস্ট করব, আপনারা দেখে নেবেন। যারা যারা কাজগুলো করেছেন তাদের জন্য তো ঠিক আছে, যারা কাজগুলো করেননি সে কাজগুলো কিন্তু আমাদের এক্ষুনি করে ফেলতে হবে। আর ছাদ বাগানেতে আমরা যে আসতে পারিনি, এত যে বৃষ্টি হয়েছে, তাতে প্রচুর রোগ পোকা লেগেছে, সেটা কি করব, আর এই গাছে কি স্প্রে করব, গাছের শেকড়টা মেন হচ্ছে গাছের শেকড়টা কন্টিনিউ যে জল পড়ে গেছে। আজকে ধরুন প্রায় এক মাস ধরে, মাঝে দুদিন একটু রোদ হয়েছিল, তারপরে আবার যাকে তাই, এখনও বলছে সোমবার পর্যন্ত বৃষ্টি হবে, তারপর তো এই বর্ষা নেমে গেছে, এটা হতেই থাকবে। আর এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছেন এখন কি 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 বীজ আমি লাগাবো বা কি করতে পারি। আপনারা বীজ লাগাতেই পারেন, কিন্তু কোন পদ্ধতিতে কি করবেন সেটাও কিন্তু ছোট্ট করে বলে দেব। আর কালকে বন্ধুরা এই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে আমি কিন্তু একটা হারভেস্টিং করেছি, খুব সুন্দর। এবং আমার যে বাগানে যে বরবটিগুলো হয়েছে, এক একটা সাইজ হয়েছে একুশ ইঞ্চি করে। আপনাদের ছোট্ট করে ভিডিওটা দেখিয়ে দেব এবং মেপেও দেখিয়ে দেব যে আমি সত্যি কথা বলছি। যারা দেখতে চান দেখবেন, না যাদের মনে হয় যে হারভেস্টিং ভিডিওটা দেখার দরকার নেই তারা স্কিপ করে যাবেন।
তাহলে প্রথমে বন্ধুরা আমরা কি করব, প্রথম কাজ হচ্ছে এই যে রোদ উঠেছে, আমাদের কিন্তু গাছের পাতা যখনই শুকনো হয়ে যাবে, এখনো গাছের পাতা জল আছে, সেটা জটাই বাজুক, আমরা কিন্তু এসে আমরা কিন্তু গাছে আগে ফাঙ্গিসাইড স্প্রে করব। কি ফাঙ্গিসাইড স্প্রে করব? যার কাছে যেটা আছে, সাপ আছে, ব্যাভিস্টিন আছে, ব্লাইটক্স আছে, সবটাই কিন্তু আমরা করে দিতে পারি, যে কোনো একটা আমরা করে দেব। মেন হচ্ছে এবার হচ্ছে শিকড়টা। শিকড়টা এতদিন ধরে যে কন্টিনিউ গাছের গোড়ায় যে শিকড়গুলো মানে জল পেয়েছে, তাতে শিকড়টা ড্যামেজ হয়েছে। তাহলে আমরা কি করব, যার কাছে রুটিন হরমোন আছে, প্রথমে রুটিন হরমোন গুলে প্রত্যেকটা গাছে কিন্তু আমরা দিয়ে দেব। তারপরে চার পাঁচ দিন পরে কিন্তু হিউমিক দিয়ে দেবো। এটা কিন্তু আমাদের করতে হবে। শেকড় যদি ভালো থাকে গাছ কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। এবার সবজি গাছের ক্ষেত্রে আপনাদেরকে বলায়, কাছ থেকে আপনাদেরকে গাছটা দেখাই যে আপনারা এই মুহূর্তে কি করবেন, তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন যে আমাদের এই মুহূর্তে কি করাটা দরকার। খুব ভালো করে খেয়াল করে দেখুন বন্ধুরা, এই দেখুন, দেখতে পেয়েছেন প্রচুর পোকা হয়েছে, গাছে জালি আছে। এই দেখুন এখানে গাছগুলো দেখুন, বৃষ্টির আগেই কিন্তু, তখন বৃষ্টি শুরু হয়নি, আমি কিন্তু এই বীজগুলো বসিয়েছিলাম, গাছ ওপরে মাছাতে উঠে গেছে, কিন্তু দেখুন পোকাতে কি কাণ্ড করেছে। তাহলে এই সময় আমাদের কিন্তু আমরা যদি সরাসরি ছাদ বাগানেতে গাছ বসাতে চাই, বীজ বসাতে চাই, তাহলে কিন্তু কি হবে বলুন তো, বৃষ্টি তো হবেই, আর যখনই আমরা ছাদ বাগানে আসতে পারবো না, দেখতে পারবো না, ওরা মনের সুখে কিন্তু এই পাতাগুলোকে খেয়ে যাবে। এগুলো কিন্তু বেশ পাতাগুলো মানে অনেক দিন হয়ে গেছে, তাতেও কিন্তু পোকাতে খেয়ে নিচ্ছে। তাহলে যখনই ছোট্ট চারা আমরা ফেলবো, সেই পাতাগুলো তো অবশ্যই খাবে, কারণ কচি পাতাতে মানে পোকাদের কিন্তু খুব বেশি আকৃষ্ট করে। যার জন্য আমরা কিন্তু যেভাবে বীজটা ফেলবো সেটা বলে দিচ্ছি। এই বেগুন গাছটা থেকে প্রচুর হারভেস্টিং আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এই বেগুন গাছটাতে ভেতরে ভেতরে কিন্তু ভীষণ পোকা লেগে গেছে। কিরম পোকা লেগেছে সেটা দেখো, এই দেখুন, দেখুন খুব ভালো করে খেয়াল করে দেখুন, দেখেছেন আমরা ছাদ বাগানে আসতে পারছি না বলে কিন্তু এই পোকাগুলো অ্যাটাক হয়ে গেছে। তাহলে এগুলো আমরা কি করব সেটা এবার একটুখানি বলে দিই বন্ধুরা। তাহলে দেখলেন যে পোকাতে কিভাবে পাতাগুলো খেয়েছে। প্রথম কাজ, এই যে পোকা খেয়েছে এগুলো থাকবে, আগে কিন্তু আমরা গাছে ফাঙ্গিসাইড স্প্রে করব, চার পাঁচ দিন পরে কিন্তু পোকার ওষুধটা কিন্তু দেবো, কারণ ফাঙ্গিসাইডটা দেওয়াটা খুব জরুরি। আর তার সঙ্গে যদি ফাঙ্গিসাইডের সঙ্গে আমরা যদি একটা ব্যাকটেরিয়ার ওষুধ দিতে পারি, প্লাইটোমাইসিন যদি তার সঙ্গে দিয়ে দিতে পারি খুব ভালো হয়, না থাকলে শুধু ফাঙ্গিসাইডটাই দেবেন। তারপর আমরা কি করব, চার পাঁচ দিন পরেতে আমরা কিন্তু গাছেতে ওষুধ দেব।
যার কাছে যে ওষুধ আছে, অর্গানিক হোক রাসায়নিক হোক, ওষুধটা কিন্তু দেবো। পোকা যদি না যায় আমরা দুদিন পর পর স্প্রে করে যাব। তিন দিনের দিনে কারোর কাছে যদি ভিটামিন থাকে বা উনিশ উনিশ বা কুড়ি কুড়ি, তিন দিন পর কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু আমরা স্প্রে করে দেবো। আর যারা বীজ আর কি ফেলতে চাইছেন, যে এই মুহূর্তে আমি বলবো সরাসরি ছাদ বাগানেতে বসাবেন না। আমাদের যে বীজের যে ট্রেগুলো পাওয়া যায় বীজ ফেলার সিডলিং ট্রেগুলো, সেগুলোর মধ্যে বীজ ফেলুন, না হলে এরকম গ্লাস কিনে নিয়ে আসুন, এর মধ্যে বীজটাকে দিয়ে গাছটাকে তৈরি করে নিন। মাটিগুলোকে কিন্তু আমাদের একটু ঠিক করতে হবে। মাটি কিন্তু আগেও আমরা ঠিক করেছি, কিন্তু বৃষ্টিতে মানে সর্বনাশ হয়েছে, তা সেগুলো আগে আমাদেরকে ঠিক করতে হবে বন্ধুরা।
আর বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা শীতকালীন বীজ বসাবো না, এই বর্ষারই বীজই বসাবো। যে বীজগুলো আছে সেগুলোই বসাবো, কারণ আমরা শীতকালীন বীজ ফেলবো কিন্তু ভাদ্র মাসে। এখনও বৃষ্টির রেস কিন্তু থাকবে। আমি আগেই বললাম পোকা লাগবে এবং ছোট গাছগুলো যখনই চারা বেরোবে সেগুলো কিন্তু ধসা লেগে যাবে, মানে গোড়াটা পচে যাবে। যে সিস্টেমে বললাম সেই সিস্টেমে চারা তৈরি করুন। একটু বড় হয়ে গেলে বা কাণ্ডটা শক্ত হয়ে গেলে তখন কিন্তু মরার চান্সটা কম থাকে, তাই কিন্তু আমাদেরকে তখন কিন্তু আমরা ওই ছাদ বাগানেতে সরাসরি ওই চারাগুলো বসিয়ে দিতে পারবো।
ছোট্ট একটা ভিডিও, আর আমার হারভেস্টিং কেমন লাগলো অবশ্যই জানাবেন যারা দেখেছেন বন্ধুরা। আর এই যেগুলো বললাম সেগুলো করুন, আমিও করব, তাই ভাবলাম আপনাদেরকেও ভিডিও করে একটুখানি বলে দিই। অনেকেই জানেন, অনেকে আবার যারা নতুন বাগান করছেন তারা জানেন না, তাদের জন্য বলে দিলাম। আর মানে প্রত্যেকেই করুন এই কাজগুলো, অবশ্যই কিন্তু করুন। আর এই টিপসগুলো যদি ভালো লাগে বন্ধুরা, Like Share Comment এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছোট্ট ভিডিও এগুলো করুন। আবার পরবর্তী ক্ষেত্রে আমরা কি করব পরবর্তী ভিডিওতে আবার আপনাদেরকে জানাবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই সবুজের সঙ্গে তো আমাদেরকে থাকতেই হবে, কিন্তু সাবধানেও থাকতে হবে। নমস্কার।